আমি বুঝতে পারলাম যে আমি একটি কালো ব্যবসার শিকার হতে যাচ্ছি। কান্নাকাটি করলেও মহিলার মন গলেনি। আমার অবস্থা খারাপ হতে লাগল। মহিলা বললেন, তুমি এখানে এসেছ কারণ তোমার মতো সুন্দরী মেয়েরা আমাদের জন্য উপকারী। আমি কাঁদতে কাঁদতে তার পা ধরলাম। তখন সে বলল, আমার মতো অনেক ধনী বাবার মেয়ে এখানে আছে। আমাকে রুমে বন্দি করে রাখা হলো। প্রতিদিন নতুন জামাকাপড় পরিয়ে কাজে নিয়ে যাওয়া হলো। আমি তানিশা, ছোট একটি শহরের সাধারণ মেয়ে। আমার পরিবারে একমাত্র মা ছিলেন, যিনি আমাকে অনেক ভালোবাসতেন। কিন্তু বাবা আমাকে খুব একটা আদর করতেন না। জীবনে অনেক দুঃখ কষ্ট সহ্য করতে হয়েছে মায়ের বিয়ের আগে। বাবা ছিলেন নম্র স্কুল শিক্ষক, যেখানে তার বেতন খুব কম ছিল। সরকারি স্কুলে পড়ালেও তিনি পদোন্নতি পাননি এবং পরিবারের খরচ মেটাতে পারতেন না। আমরা ছোট একটি বাড়িতে থাকতাম, যেখানে আমি নানা সমস্যায় পড়তাম। আমার মা, বাবা, চাচা খালা ছাড়াও দাদা দাদিও আমাদের সঙ্গে থাকতেন। আমার দাদা দাদি আমাকে পছন্দ করতেন না, তাই আমি প্রায় কটূক্তি শুনতাম। আমার মা ছিলেন খুব নিষ্পাপ মহিলা। মাঝে মাঝে তিনি তার অধিকারের জন্য পরিবারের সদস্যদের সঙ্গে লড়াই করতেন, কিন্তু তিনি জানতেন কেউ তার কথা শুনবে না এবং তাকে ফেলে দেওয়া হবে। এই কারণে তিনি কোথাও যেতে পারতেন না এবং অবশেষে এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। আমি ধীরে ধীরে খুব ভীত হয়ে পড়েছিলাম। আমার মাকে সবসময় অলস এবং হতভাগা বলে ডাকত সবাই। আমার খালার ছেলের কারণে মা সবসময় নিজেকে নিকৃষ্ট মনে করত, ফলে শ্বশুরবাড়ির লোকেরা তাকে অত্যাচার করত। ছোটবেলা থেকেই এই ধরনের পরিবেশ দেখেছি। বাবা শিক্ষিত হলেও মায়ের প্রতি অশিক্ষিতের মতো আচরণ করতেন। বিয়ের পর তিনি একটি বড় স্কুলে চাকরি পান এবং ভালো বেতন পেতেন। তবে বাবার আচরণ কখনো কঠোর, কখনো কোমল হতো। মা সংস্কৃতিমনা মহিলা ছিলেন এবং শ্বশুরবাড়ির লোকদের সঙ্গে মানিয়ে চলতেন। বাবা মায়ের প্রতি ভালোবাসার বর্ষণ করলেও মাঝে মাঝে নির্দয় হতেন। মা অনেক গয়না কিনেছিলেন, কিন্তু নানি সেগুলি বিক্রি করে পাঁচতলা বাড়ি ভাড়া নিতেন। বিয়ের ৩ বছর পর আমরা নিজের বাড়ি কিনেছিলাম। দাদি চাচা খালার কাছ থেকে কোনো টাকা নিতেন না। আমার জন্মের পর মায়ের প্রচেষ্টা সত্ত্বেও বাবার মনোভাব দিন দিন খারাপ হতে থাকে। তিনি মাকে সন্দেহ করতেন এবং মাতাল হয়ে এসে মারধর করতেন। মা ঘর থেকে বেরোতেন না, আমাকে জড়িয়ে ধরে কাঁদতেন। তার বাবা মা গরিব হলেও মাকে অনেক আদর দিয়ে বড় করেছেন। ছোটবেলায় মায়ের বিয়ে হয়েছিল এবং বাবা তখনই খুব নিষ্ঠুর ছিলেন। বড় হওয়ার সঙ্গে সঙ্গে আমি আমাদের বাড়ির পরিবেশ আরও খারাপ হতে দেখেছি। আমার মা নীরবে অত্যাচার সহ্য করতেন, কারণ বাবার দ্বারা মারধরের চিহ্ন তার শরীরে থাকলেও কেউ তাকে বাঁচাতে এগিয়ে আসেনি। ছোটবেলায় তার অভিনয়ের শখ ছিল, কিন্তু বিয়ের পর সব আকাঙ্ক্ষা হারিয়ে যায়। আমি তখন ১৪ বছর বয়সী ছিলাম এবং মায়ের প্রতি হওয়া অবিচারের প্রতিশোধ নিতে চেয়েছিলাম। মাকে বুঝিয়ে বলতাম, নীরব থাকলে কিছু হবে না, অধিকারের জন্য আওয়াজ তুলতে হবে। আমার জন্মের পর থেকে প্রতিদিন মাকে নির্যাতন করা হতো। মাকে বলেছিলাম আমাকেও স্কুলে যেতে হবে।
এজন্য বাবা আমাকে মারত। মা চেয়েছিলেন আমি যেন লেখাপড়া করে কিছু হতে পারি, কিন্তু বাবা মনে করতেন মেয়েরা কিছু করতে পারবে না। বাবার শুধু ছেলেদের প্রতি লোভ ছিল এবং মায়ের প্রতি তার খারাপ চিন্তা ছিল। এ কারণেই আমি পুরুষদের ভয় পেতাম। আমাদের আশেপাশের লোকেরাও শিক্ষিত ছিল না। তারা তাদের স্ত্রীদের অবহেলা করত। দাদিও মায়ের প্রতি অত্যাচার করতেন। তিনি তার নিজের মেয়েও ছিল না, কিন্তু খালাকে অনেক সম্মান দিতেন। প্রতিদিন মায়ের কোনো না কোনো দোষ খুঁজে বের করে বাবা গর্বের সঙ্গে বলতেন তার পুত্রবধূর জন্য গর্বিত। মাকে তিনি নিজের মা মনে করতেন না। একদিন বাবা মাকে মারধর করছিলেন। তখন তিনি ঈশ্বরের সামনে বসে ক্ষমা প্রার্থনা করছিলেন। মা সব অত্যাচার সহ্য করেও নীরবে কাঁদতেন, কিন্তু আমি চেয়েছিলাম সবকিছুর একটা সমাধান হোক। আমার গল্পগুলো তোমরা শুনো, কিন্তু সাবস্ক্রাইব করো না। দয়া করে গল্পগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার মা সারা জীবন নীরবে অত্যাচার সহ্য করেছেন, বাবার রাগ এবং মারধর সত্ত্বেও। বাবার আচরণে বিরক্ত হয়ে মাঝে মাঝে মা প্রতিবাদ করতেন, কিন্তু তার জন্যই আমাকে স্কুলে পাঠাতে পেরেছিলেন। আমি পড়াশোনা চালিয়ে যেতে পারতাম কেবল তার জন্য। আমার পড়াশোনার শখ ছিল এবং মা চাইতেন আমি বড় হয়ে কিছু হই। বাবা সবসময় মায়ের উপর অত্যাচার করতেন, গালিগালাজ করতেন, খাবার দিতেন না। দাদির পরামর্শে মা তাকে ছেড়ে যেতে পারেননি। আমি ছোটবেলা থেকেই জানতাম বাবা একজন খারাপ মানুষ, যদিও মা তাকে ভালো বলতেন। আমি বাবাকে কখনোই পছন্দ করিনি, কারণ তিনি মায়ের উপর অত্যাচার করতেন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই দেখতাম মা কাঁদছেন। মা পরিবারের সবকিছু সহ্য করতেন এবং কাজ করতেন। তিনি সাহস হারাতেন না, ঈশ্বরের কাছে প্রার্থনা করতেন। বাবা তার কর্তব্য সম্পর্কে অবগত ছিলেন না, কিন্তু মা সবসময় তাকে বোঝাতেন। আমি মায়ের একমাত্র সন্তান ছিলাম, বাবা আমাকে শত্রু মনে করতেন। মা আমাকে বলতেন, মৃত্যুর আশা নেই, কবে তোমাকে ছেড়ে চলে যাব কে জানে। তিনি কেবল আমার জন্য বেঁচেছিলেন। বাড়িতে কেবল মা আমাকে আদর করতেন, বাকিরা ঘৃণা করতেন। আমার বাবাও কখনো আদর করে কথা বলতেন না। আমি দেখতে মায়ের মতো ছিলাম, কিন্তু তার সমস্যাগুলি আমাকে ব্যথিত করত। আমি মাকে জিজ্ঞাসা করতাম কি হয়েছে, কিন্তু তিনি কিছু বলতেন না। মা ১-৫ বছর ধরে নিপীড়ন সহ্য করেছেন, তবুও বলতেন তার জীবন ছোট মনে হয়। বাবা সারারাত ভবঘুরে ঘুরে বেড়াতেন, মদ খেতেন এবং মেয়েদের দিকে নোংরা দৃষ্টি দিতেন। মা তাকে বোঝানোর চেষ্টা করতেন, কিন্তু বাবা মাকে মারতেন এবং যা কিছু রোজগার করতেন সবই মদের জন্য খরচ করতেন। আমি বড় হওয়ার সঙ্গে সঙ্গে মায়ের চিন্তা বাড়তে লাগল। বিশেষ করে আমার বিয়ে নিয়ে। মা সবসময় চিন্তিত থাকতেন আমার বিয়ের গয়না নিয়ে, তাই তিনি সেগুলো লুকিয়ে রাখতেন যাতে কেউ জানতে না পারে। একদিন মায়ের চিকিৎসার জন্য বাবা ওষুধ আনতে গিয়েছিলেন, কিন্তু সময়মতো ওষুধ না পাওয়ায় মা আর বাঁচেননি। মাকে হারিয়ে আমি একেবারে একা হয়ে পড়লাম।
মাকে হারানোর দুঃখে মনে হতো সারা জীবনের সঙ্গী হারালেও বাবার কোনো দুঃখ ছিল না। আমি জানতাম এখন আমার পড়াশোনা বন্ধ হয়ে যাবে, কারণ মা না থাকায় কেউ আর আমার পড়াশোনা নিয়ে চিন্তিত নয়। এখন আমার পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। মাকে ছাড়া আমি কিভাবে বাঁচব বুঝতে পারছিলাম না। রাতে ঘুমাতে পারতাম না, কারণ আমি সবসময় মায়ের সঙ্গে ঘুমাতাম। মাকে জড়িয়ে ধরে ঘুমানোর অভ্যাস ছিল, কিন্তু এখন মাকে ছাড়া ঘুমানো অসম্ভব মনে হচ্ছিল। মায়ের মৃত্যুর পর বাড়ির সব দায়িত্ব আমার উপর এসে পড়ল। আমি উচ্চ বিদ্যালয় শেষ করেছি, কিন্তু পড়াশোনা চালিয়ে যাওয়া সম্ভব নয়, কারণ কেবল মাই আমাকে পড়াশোনা করাতে চাইতেন। কিছুদিন পর জানতে পারলাম বাবা দ্বিতীয়বার বিয়ে করতে যাচ্ছেন। এই খবর শুনে আমি বিধ্বস্ত হলাম। বাবার বিয়ের চিন্তায় আমার মায়ের জায়গায় অন্য কেউ আসবে, এটা ভাবতেই কষ্ট হচ্ছিল। আমি ভাবতাম এমন নিষ্ঠুর মানুষকে কিভাবে কেউ তার মেয়ে বিয়ে করতে দেয়। কিন্তু কিছুদিন পর বাবা আমার সমবয়সী এক মেয়েকে বিয়ে করে বাড়িতে আনলেন। মেয়েটি দেখতে নিষ্পাপ ছিল, কিন্তু আমি ভাবতাম কিভাবে এই মেয়ে আমার বাবার মতো একজনের সাথে বিয়ে করল। তার বয়সেও অনেক পার্থক্য ছিল। বাবার দ্বিতীয় বিয়ের পর আমার দায়িত্ব আরও বেড়ে গেল। বাড়ির সব কাজ করতে হতো। আর বাবার নতুন স্ত্রীকে দাসীর মতো ব্যবহার করতেন। মায়ের চলে যাওয়ার পরও বাড়ির জন্য মা যা করেছিলেন তা কেউই মনে রাখেনি। আমার মা শুধু আমার জন্য সবকিছু সহ্য করেছিলেন। বাবা যখন নতুন স্ত্রীকে নিয়ে এলেন, তখন থেকেই আমার জীবন আরও দুর্বিষহ হয়ে উঠল। সৎমা সবসময় আমাকে বকাঝকা করতেন আর বলতেন আমি তার মতো না। তিনি খুব চালাক ছিলেন, বাড়িটা নিজের নামে লিখে নেওয়ার জন্য বাবাকে চাপ দিতেন। বাবা আমার দিকে কোনো খেয়াল রাখতেন না, আমি যেন তার জীবনে অবাঞ্ছিত হয়ে পড়েছিলাম। সৎমা আমাকে কাজ করতে বাধ্য করতেন এবং মাঝে মাঝে ক্ষুধার্ত রেখে ঘুমাতে দিতেন। আমি তার সাথে লড়াই করতে পারতাম, কিন্তু মায়ের মতো চুপচাপ সব সহ্য করতাম। মনে মনে সবকিছু মেনে নিলেও মায়ের স্মৃতি আমাকে খুব কষ্ট দিত। মায়ের মৃত্যু আমাকে একেবারে একা করে দিয়েছিল। আমি খুব ভালো নম্বর পেয়ে হাই স্কুল পাশ করেছিলাম, কিন্তু কেউ আনন্দ ভাগাভাগি করতে আসেনি। নিজের আনন্দের জন্য আমি মোবাইল কিনেছিলাম। সারা রাত সোশ্যাল মিডিয়া দেখতাম। অন্যদের সুন্দর জীবন দেখে মনে হতো আমার জীবন কত খারাপ। আমি স্বপ্ন দেখতাম যে একদিন আমি রিল ভিডিও বানিয়ে বিখ্যাত হব এবং এই ঘর ছেড়ে চলে যাব। সারাদিন ঘরের কাজের পর রাতে মোবাইলে সময় কাটাতাম। সবার ছবি দেখে নিজের মনের মধ্যে ইচ্ছা জাগত, আমিও এদের মতো হতে চাই। আমি মেকআপ করতাম, ছবি তুলতাম এবং সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতাম। অনেক লাইক এবং কমেন্ট পেতাম। বড় গাড়িতে চলার স্বপ্ন দেখতাম। একদিন সাহস করে নিজের একটি রিল ভিডিও বানিয়ে আপলোড করলাম। কাজ শেষ হলে রুম বন্ধ করে মোবাইল বের করে ভিডিও করতাম। ভিডিওগুলো জনপ্রিয় হতে শুরু করল। কিন্তু এইসব স্বপ্নের মাঝেও সৎমা আমাকে জাগিয়ে দিতেন এবং কাজের জন্য তাগাদা দিতেন। আমি এই ছোট ঘর থেকে বেরিয়ে নিজের জন্য একটা ভালো জীবনের স্বপ্ন দেখতাম। সৎমা আমাকে নিয়ে ঠাট্টা করতেন।
কিন্তু আমি তাকে উপেক্ষা করে নিজের স্বপ্নের জগতে বাঁচতে চেষ্টা করতাম। দিনরাত সোশ্যাল মিডিয়ায় ছবি আর ভিডিও আপলোড করতাম। যদিও বাস্তবে সবকিছু কঠিন ছিল, আমার মনের ভেতর এক নতুন জীবনের ইচ্ছা সবসময় জ্বলজ্বল করত। আমি ভিডিওগুলোর ভিউ গুনতাম এবং ভিউ বাড়তে দেখে আনন্দিত হতাম। এখনও আমি সোশ্যাল সাইটে বিখ্যাত হইনি এবং বাবা আমাকে নিয়ে কোনো দিন চিন্তা করেননি। তার সৎ স্ত্রী আর মদের নেশার জন্য তার সময় ছিল না। একদিন আমি ভুল করে রুমের দরজা বন্ধ করতে ভুলে যাই। তখন সৎমা আমাকে দেখে বাবাকে সব বলে দিলেন। সৎমা বললেন, আমি খুব চালাক, এবং আমার বাবাকে চাপ দিলেন আমার বিয়ে দিয়ে দেওয়ার জন্য। বাবা আমার মোবাইলটা নিয়ে নিলেন এবং রাগ করে মাটিতে ফেলে দিলেন। তিনি আমাকে মারধর করতে লাগলেন। বললেন, আমি এই বাড়িতে আর থাকতে পারব না, যদি প্রতিবেশীরা জানে তাহলে তিনি কি বলবেন? আমি বাবার কাছে ক্ষমা চাইলাম, কিন্তু তিনি আমাকে বাড়ি থেকে বের করে দিলেন। সৎমা হেসে বললেন, আজ তুমি হাসছ, কাল আমারও এমন হবে। আমি খালি হাতে বাড়ি থেকে বের হলাম। কোথায় যাব জানতাম না। আমি মাত্র দশম শ্রেণী পাশ করেছি। আমি খুব ভয় পেয়েছিলাম, সুন্দরী হওয়ায় কেউ সুযোগ নিতে চাইবে। রাতের অন্ধকারে আমি মুখে কালো কালি লাগিয়ে কোনায় বসে পড়লাম, যাতে লোকেরা আমাকে পাগল ভাবে। হাঁটতে হাঁটতে এক মন্দিরে পৌঁছলাম। সেখানে বসে ভিক্ষা করতে লাগলাম। মাঝে মাঝে কেউ খাবার দিত, কিন্তু আমি এভাবে বাঁচতে চাইনি। পরিবার থাকা সত্ত্বেও আমি নিঃসঙ্গ ছিলাম। আমার বিবেক আমাকে ভিক্ষা করতে দেয়নি। আমি উপার্জন করে খেতে চাইতাম। সবকিছু ভেবে চুপচাপ থাকতাম, আশা করতাম খোদা আমার প্রার্থনা শুনবেন। আমি রাস্তায় বসে ভিক্ষা করছিলাম। অনেক মহিলা আমার দিকে তাকিয়ে থাকত। তাদের অনেকেই জিজ্ঞাসা করত, তোমার মা কোথায়? তোমার বাবা কি করে? কেন ভিক্ষা করো? তুমি একটি যুবতী মেয়ে, কাজ করতে পারো না? এসব প্রশ্ন শুনে আমি বিরক্ত হতাম। তবে বলতাম, আমার মায়ের চিকিৎসার জন্য টাকার দরকার, তাই ভিক্ষা করি। এই শুনে কিছু মহিলা আমাকে টাকা দিত। প্রতিদিন মুখে কালি লাগিয়ে বসতাম যাতে কেউ আমাকে চিনতে না পারে। কিন্তু একদিন একজন মহিলা আমার কাছে এসে জিজ্ঞাসা করল, তুমি এখানে কেন বসে আছো? তোমার মতো সুন্দরী মেয়ে এখানে বসে কেন? আমি যেমন অন্য মহিলাদের বলেছিলাম, তাকে একই কথা বললাম। কিন্তু তিনি বললেন, মিথ্যা বলার দরকার নেই, সত্যি বলো, আমি তোমাকে সাহায্য করব। আমি তাকে আমার সব বললাম। তিনি বললেন, ভয় পেও না, তুমি অনেক সাহসী। সেই মহিলার সাহায্যে আমি একটি ভালো হোটেলে খাবার পেলাম এবং নতুন জামাকাপড় কিনতে পারলাম। তিনি আমাকে তার সাথে অন্য শহরে নিয়ে যেতে চাইলেন। তার কথায় আমি প্রভাবিত হলাম এবং রাজি হলাম। আমার মনে খুব সন্দেহ ছিল, কিন্তু তিনি আমাকে আশ্বস্ত করলেন। আমি তার সাথে ট্রেনে চড়লাম এবং নতুন শহরে পৌঁছালাম। সেখানে পৌঁছে দেখি অনেক মহিলা এবং মেয়ে এমন পোশাক পরেছে যা ঠিকমতো তাদের শরীর ঢেকে রাখতে পারছে না। আমি অবাক হয়ে তাকিয়েছিলাম। এভাবে আমি নতুন জীবনে পা রাখলাম।
আমি তাকে দেখে স্তম্ভিত হয়ে গেলাম, তার মুখের অর্ধেকটা পুড়ে গেছে। সে আমাকে বলল, প্লিজ আমাকে ছেড়ে দাও, আমি এখানে থাকতে পারবো না। আমি পালানোর চেষ্টা করলাম, কিন্তু মহিলা বললেন, আমি অনেক টাকা খরচ করে তোমাকে এখানে নিয়ে এসেছি ফিরিয়ে দেওয়ার জন্য। আমি বুঝতে পারলাম যে আমি একটি কালো ব্যবসার শিকার হতে যাচ্ছি। কান্নাকাটি করলেও মহিলার মন গলেনি। আমার অবস্থা খারাপ হতে লাগল, মনে হচ্ছিল কখন শান্তি পাব। মহিলা বললেন, তুমি এখানে এসেছ কারণ তোমার মতো সুন্দরী মেয়েরা আমাদের জন্য উপকারী। আমি কাঁদতে কাঁদতে তার পা ধরলাম। তখন সে বলল, আমার মতো অনেক ধনী বাবার মেয়ে এখানে আছে যারা ভুল করে এখানে এসেছে। আমার মুখ এসিডে পুড়ে গেছে, আমার প্রেমিক আমাকে এখানে ফেলে গেছে। এখন আমাদের বেঁচে থাকতে হবে। আমি বুঝতে পারলাম তার কথার গভীরতা। সে বলল, পৃথিবী আমাদের শান্তিতে বাঁচতে দেয় না। আমাকে রুমে বন্দি করে রাখা হলো, প্রতিদিন নতুন জামাকাপড় পরিয়ে কাজে নিয়ে যাওয়া হলো। আমি বারবার পালানোর চেষ্টা করলেও লাভ হল না। কিছুদিন পর আমি পরিচিত হয়ে উঠলাম। ধনী ব্যক্তিদের সাথে সম্পর্ক তৈরি হল। 1-2 বছর পর তারা আমাকে মুক্তি দিল। আমি প্রচুর অর্থ উপার্জন করেছিলাম, কিন্তু এই স্বাধীনতা আমার জীবনে শান্তি নিয়ে এলো না। আমি জানতাম যে আমার কাছে এত টাকা আছে, কিন্তু কোথাও যেতে চেয়ে আমি শুধু আমার ঘরে ফিরে যেতে চাইছিলাম। আমার মায়ের গয়না আমার কাছে ছিল, আর ভাবছিলাম কিভাবে আমি এত মূল্যবান মেয়েটাকে এভাবে ঘর থেকে বের করে দিলাম। ক্রমশ আমি দামি পোশাক, সৌন্দর্য, এই সব কিছু ঘৃণা করতে শুরু করেছিলাম। আমি কাঁদতাম এবং ঈশ্বরের কাছে ক্ষমা চাইতাম, কারণ আমি শব্দের ভিড়ে হারিয়ে গিয়েছিলাম। আজকের রাত সেই মহিলার শহরের শেষ রাত ছিল। চারিদিকে নববর্ষ উদযাপন হচ্ছিল, লোকজন আনন্দে মাতোয়ারা ছিল, কিন্তু আমি খুশি ছিলাম কারণ এই ভিড় থেকে বেরিয়ে আসতে পারব। আমি জানতাম না নতুন বছরের সঙ্গে পুরনো দুঃখের অবসান হবে কিনা। এত ঠান্ডায়ও লোকজন রাস্তায় আনন্দ করছিল, অথচ আমি এই ভিড় থেকে পালাতে চাচ্ছিলাম। 1-2 বছর কাটানোর পরেও আমি আর এখানে থাকতে পারছিলাম না। আমার মনে হচ্ছিল হৃদয়টি যেন বিপদে পড়েছে। আমি ক্লান্ত ছিলাম, ক্ষুধার্ত ছিলাম। আমি এখান থেকে পালাতে চাইছিলাম। প্রতিদিন যা ঘটছিল তা সহ্য করতে পারছিলাম না। ভেবেছিলাম টাকা থাকলে হয়তো সবাই আমার প্রশংসা করবে। সারা রাত শুয়ে থাকার পর মনে হল কোনো হোটেলে গিয়ে ডিনার করা উচিত। কিন্তু সেখানেও ভীষণ আওয়াজ ছিল যা আমাকে বিরক্ত করছিল। হোটেলের রুমে গিয়ে দরজা বন্ধ করে ঘুমিয়ে পড়লাম এবং পরের দিন উঠে খুশি হলাম, কারণ আমি আমার পুরানো শহরে যাচ্ছিলাম। আমি এমন জায়গায় জন্মেছিলাম যেখানে আমার মায়ের অনেক স্মৃতি ছিল। এখানে আমার অনেক বন্ধু ছিল, কিন্তু সবাই চলে গেছে। আমি শুধু টাকা রোজগারের জন্য এখানে থাকতাম।
এখন কাজ শেষ, মানুষও আমাকে ছেড়ে চলে গেছে। তাই আমি খুশি মনেই এখানে ছেড়ে যাচ্ছি। আমাদের যা ঘটেছে তা পাপ ছিল, কিন্তু আমরা জেনে শুনে করিনি। আমাদের আর নতুনভাবে জীবন শুরু করার সুযোগ আছে। শহরে এসে আবার জীবনের নতুন সূচনা করতে চেয়েছিলাম। ঘরে ঢুকেই দেখলাম সবকিছু আগের মতোই আছে। চোখের ধোকা। কিন্তু যখন জানলাম আসল অবস্থা, বুঝলাম বাড়িটা অনেক বদলে গেছে। আমার দাদা দাদি মারা গেছেন, চাচা খালারা ভাগ নিয়ে আলাদা হয়ে গেছেন। আমার বাবা চলে গেছেন, এখন আমি সৎ মায়ের সাথে বাস করছি। সেই রাতে বাবাকে কে উত্তেজিত করেছিল জানতে চেয়েছিলাম, যার ফলে আমার জীবন উলটপালট হয়ে গিয়েছিল। আমার সৎ মা আমাকে দেখে কাঁদতে শুরু করলেন, মনে হলো তিনি আমাকে চিনতে পেরেছেন। তিনি আমার থেকে সামান্য বড়, কিন্তু তার অবস্থা দেখে মনে হল দীর্ঘদিনের কষ্টের মধ্যে আছেন। তিনি আমাকে বললেন, তানিশা, আমি তোমার প্রতি অন্যায় করেছি। তোমার বাবাকে তোমার বিরুদ্ধে উস্কে দিয়ে তোমাকে এখানে এনেছি। তিনি আরও বললেন যে তার দুটি মেয়ে হয়েছে, কিন্তু একজন কোথায় চলে গেছে, আরেকজন পতিতালে নাচছে। এই কথা শুনে আমার পৃথিবী যেন উল্টে গেল। আমি আমার সৎমাকে জড়িয়ে ধরলাম এবং বললাম, আমি তোমাকে মাফ করেছি। তিনি আমাকে বললেন, তুমি চলে যাওয়ার পর বাড়িটা ফাঁকা হয়ে গেছে। খালা, দাদি আর আমি অনেক ঝগড়া করতাম। কিছুদিন পর আমি গর্ভবতী হলাম, তখন দাদি আর বাবা আমার চিকিৎসা করিয়েছিল। আমি তোর মায়ের মতো তোর বাবাকে ছেড়ে দিতে রাজি ছিলাম না। তিনি আরও বললেন, তোমার বাবা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন আর আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। দাদিও অসুস্থ হয়ে মারা যান এবং তোমার চাচা চাচিরাও বাড়ি ছেড়ে চলে যান। আমি একদিন জানতে পারলাম আমার কিডনি খারাপ হয়ে গেছে। চিকিৎসার অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু কোনো লাভ হয়নি। আমি টাকার ব্যবস্থা করতে পারিনি এবং তোমার বাবা এখন বাড়িতে একা আছেন। আমি তাকে সান্ত্বনা দিয়েছিলাম আর বাড়ি ফিরে পরিবারের দুর্দশার কথা ভাবছিলাম। আমার মায়ের মৃত্যুর প্রতিশোধ নিতে চেয়েছিলাম, কিন্তু এখন শুধু প্রার্থনা করি যেন কারো সাথে ভুল না হয়। আমি এতিমখানায় শিশুদের সেবা করছি, এতে অনেক আনন্দ পাই। আমার জীবনে যা কিছু হয়েছে সবই বাবার থেকে ভালোবাসা না পাওয়ার জন্য। যদি পেতাম আজ ভালো জীবন কাটাতাম। আমার বাবা মাকে সারা জীবন অপমান করেছেন ছেলের জন্য। আমি বলতে চাই, কন্যারা খুব স্নেহশীল, তাদের ভালোবাসুন, তাদের বোঝা ভাববেন না। গল্পটা কেমন লাগলো জানাতে ভুলবে না। আরও মজার মজার রোমান্টিক গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।